আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো অনেকদিন পর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, ডিম নুডলসের পিৎজা। চলুন কীভাবে বানানো যায় দেখা যাক। প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এর ভিতরে 2 প্যাকেট নুডলস দিয়ে এই ডিমের বাসা, নুডলসের বাসা বা নুডলস পিৎজা বানাবো, তার জন্য 2 প্যাকেট মশলা নিয়েছি, দুটো ডিম নিয়েছি আর নুডলসটা আগেই থেকে সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। তো এখন ডিমটা ভেঙে নেব, ডিম দুটো এখানে ভেঙে নেব। আর এখানে কুসুমটা রাখতে হবে, কারণ ডিমের নুডলসের বাসার ভিতরে কুসুমটা দেবো এর জন্য। আর এটা ভেঙে না গেলেই ভালো হয়, কিন্তু আমারটা ভেঙে গেছে। যাই হোক, ভেঙে গেল সমস্যা নাই। এখন আমি দুটো ডিমই ভেঙে নিয়েছি। এই যে দেখুন, এখানে আমি এখন এই সব মশলা দিয়ে, আপনারা চাইলে হলুদ কালার বানাতে চাইলে হলুদ দিতে পারেন, তবে আমি হলুদ দেইনি অবশ্য। এখন এই যে দুটো ডিম ভেঙে নিয়েছি আর কুসুমটা আলাদা করে নিয়েছি। সাদা অংশটা দিয়ে এই মশলা মেখে ভালো করে তারপরে আমি নুডলস সিদ্ধটা দিয়ে মেখে নেব। তো এই যে আমি ভালো করে নুডলস না, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর নুডলসের মশলা আর ডিম দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই যে দেখেন, তবে আপনারা বেশি ডিম দিয়েও করতে পারবেন, তবে কম ডিম দিয়ে এই ডিমের পিৎজা বা ডিমের ভাসা এটা হবে না। তো এখন আমি ভালো করে এটাকে মেখে নিচ্ছি। একটা তাওয়া গরম করে অল্প তেল দিয়ে দিচ্ছি। এখানে ভাজতে বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলই হয়ে যাবে। তো তেল গরম করে এখন আমি নুডলসটা ছেড়ে দিচ্ছি। আর মাঝখান থেকে হালকা একটু ফাঁক রাখতে হবে, কারণ ডিমের বাসা বানাবো নুডলস দিয়ে, সরি পাখির বাসা বানাবো নুডলস দিয়ে, এর জন্য একটা বাসা রাখতে হবে না। তো আমি হালকা একটু নুডলস দিয়েছি যাতে করে আপনার ডিমটা সরাসরি তাওয়ার গায়ে না লেগে যায়, এর জন্য হালকা একটু নুডলস দিয়েছি, মাঝখানটা ফাঁক রেখেছি আর কি, চারিকুলে ঘুরে দিয়েছি। এখন এই যে ডিমে দিয়ে দেবো। এখন দেখেন কুসুমটা আমার ভেঙে গেছে, দেখি একটু ছড়িয়ে গেছে। যদি ভেঙে না যায় তাহলে আর কি দেখতে খুব সুন্দর হয়। এই যে এখন এই পিসট হয়ে গেছে, এখন অপর পিস উল্টিয়ে আবার এরকম লাল করে ভেজে নেব। তো এটা আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, আর কে কে খেয়েছেন খান না আমাকে জানাবেন কমেন্ট করে। এটা খেতে আসলেই অনেক মজার। তো এর আগেও একবার করেছিলাম, আমার ছেলে দেখে খুব খুশি হয়েছিল আর ওর কাছে অনেক মজা লেগেছিলো। তো এমনিতে খেতে তো তেমন একটা ভালো লাগে না, তাই টমেটো সস দিয়ে আমি সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি, সরি সুন্দর করে আর কি সাজিয়ে নিচ্ছি। এটা টমেটো সস দিয়ে খেলে খুবই সুন্দর হয়। তারপরে শসা কুচি দিয়েও খেতে পারেন, যারা জাল খেতে বেশি পছন্দ করেন এখানে কাঁচামরিচও দিয়ে দিতে পারেন। তো এই যে আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সস দিয়ে নিয়েছি, টমেটো সস। এটা খেতে আসলেই অনেক মজার। আপনারা আমার ভিডিও দেখে কে বানিয়েছেন বা বানাবেন একটু জানাবেন। আর এটা অনেক মজার হয়, সত্যি কথা বলছি। একটু মচমচে আবার নরম, মানে খুব সুন্দর হয় খেতে। তো এই যে আমি টমেটো সস দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
এখন এটা আপনি এমনিতেও খেতে পারবেন, আবার পিৎজা স্টাইলেও কেটে খেতে পারবেন। তো আমি এটা এখন পিৎজা স্টাইলে কেটে নিয়েছি। এই যে দেখেন, আপনাদের দেখাতে গিয়ে পড়ে গিয়েছে। যাই হোক, কোনো ব্যাপার না, ওটা আমার ছেলেকে খেতে দিয়েছি। আর এক পিস উঠিয়ে আমি দেখাচ্ছি, এই যে দেখেন কি সুন্দর হয়েছে। তো আপনারা এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আমি টিফিন বক্স করে ভরে নিয়েছি, আমার ছেলেকে টিফিনে দেব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।